হ্যালো গাইস, কি অবস্থা তোমাকে সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাকে দোয়া ও ভালোবাসায়। আর গাইস, আজকে কিন্তু আমি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা হইতেছে এই র্যান্ডম একটা প্লেয়ারদের সঙ্গে আমরা খেলতে যাইতেছি, দেখি র্যান্ডম প্লেয়ারটা করে কি। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছো please subscribe now for my YouTube channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো প্লিজ ফলো নাও। তো চলো বেশি দেরি না করে স্টার্ট দিয়ে দিই। স্কট লাগে র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে খেলে দেখি কেমন লাগে। আর গাইস, র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে কিন্তু খেললে অন্যরকম একটা মজা পাওয়া যায়। ওই মজাটা হচ্ছে মনে করো ওরা অনেক ফানি টাইপেরই হয়। তো এখানে আমার সঙ্গে একটা ছিল, ওটা কই জানি কে, ও মনে হয় কই আইডির নাম হয়তো চেঞ্জ করে ফেলছে, যার কারণে ওরা খুঁজে পাওয়া যাইতেছে না। তো আজকে আমাদের র্যান্ডম প্লেয়ার পড়ছে কয়জন? চারজন। এগুলো কি একই গিল্ডের নাকি? একটা হচ্ছে আনন্দ, একটা হচ্ছে শাকিল, আর একটা হচ্ছে আমির। আমি হচ্ছে 4 নম্বর দিলাম আমারে। একটা হচ্ছে উপর এটা কি ভাই, S4MMIEN কি দিল বক্ষ ছক্কা। আচ্ছা দেখি র্যান্ডম প্লেয়ার যেখানে নামাবে আমরা কিন্তু ওখানে নামবো, বাট 3 নম্বর কই জানি যাইতেছে গা। যাক যাইলে সমস্যা নেই, ওখানে ভাই এনিমি নামছে প্রচুর। আমি জানতাম ওর এইখানেই নামবে। যাই হোক, যে নেই নামাক ওখানে আমরাও নামি, কিন্তু বাট এনিমি নামতেছে এনে। আমার ভাই এনে যেমনি এনিমি নামছে, আল্লাহ আমার সামনে ওই এনিমি আমার পিছ ডাবল ভেক্টর একটা তো পেলাম। 2 নম্বর সামনে এনিমি একটা, ওই 2 নম্বরে কি একটা কনফার্ম করে লেছে।
সামনে একটা। কি ভাই, ও কই? ও আমার কি মাইর দেয় না দিল। ওরে তো আজকে পাইছি আমি ভাই, ওরে। ভাই দূরে থেকে একটা খবর দেয় এদিক। ওই কি ভাই, এটা মারলো কি? ওই তো ভাই এদিকে একটা দেখ ভাই দিছে আমার আবার। হ্যাঁ ভালো কোনো গুলি পাইতেছি না ভাই। এর মধ্যে ভাই আমার এইচপি একেবারে কম ভাই, ও আমার কি মাইর দিয়ে দিল। মাছ ওই আরে ভাই মাছ ভালো কথা, একটু মাশরুমটা খাইতে পারতাম। মাশরুমটা খাইলে মনে করো একটু হিল বাড়তো আর কি। মাশরুমটা খাই নিয়ে অল্প স্পিড কমো। ভাই ওর ভাই না মারলে ভাই আজকে আমি শান্তি পাবো না ভাই, ওর যেমনি হোক না।
এরকম ল্যাগ করলে কত ভাই গেম খেলে কি মজা পাওয়া যায়? দেখা যা বালের। দেখ এরকম করলে ভাই কোনো কত এরকম খেললে কেমনে খেলা যাবে ভাই? মোবাইলটা যে পরিমাণ ল্যাগ করে মাঝে মধ্যে বুঝছো, মনে চায় যে সব কিছু একটা ব্যাঙ্গা ফেলেতাম বুঝছো। এরকম যদি মোবাইল ল্যাগ করে গেম খেললে কখনোই বুঝছো তোমরা কখনোই মজা পাবো না। এক তো দেখো আমার নেট 233 100 ভাই, এরকম কেমনে ভাই খেলা যায়? ভাই র্যান্ডম প্লেয়ারগুলো ভাই আমার গাইল দিতেছে ভাই, গাইল দিয়ে লাভ না ভাই, বিশ্বাস করো আমার মোবাইলটা প্রচুর পরিমাণ ল্যাগ করতেছে বুঝছো, প্রচুর। ভাই আমার রিভাইভ না দিলে ভালো হয় ভাই, শুধু শুধু পাওয়ার রিভাইভ দেওয়া লাভ নাই, কারণ আমার মোবাইলটা ল্যাগ করে। এরকম খেললে ভাই ভালো লাগে বলো তোমরা? ফালতু একটা। তা কত সুন্দর এনিমিগুলো, ও আমার গাড়ি দিয়ে মারে, ওর মারা এটা কোনো ব্যাপার ছিল না। ড্রপ লুট করে দেখছে হেনে এনিমি, তাও ওরা ড্রপটা লুট করে, এটারও মারা কোনো ব্যাপারই না। একদিকে ওদিকে মনে করো ইয়ার মধ্যে ওই লাভ পয়েন্টের মধ্যে বসছিল, ওটারও মারা মনে করো ওগুলো এই ব্যাপার ছিল না, কারণ ওখানে থার্ড পার্টিও ছিল ওই হিসেবে বুঝছো। কিন্তু মোবাইলটা ল্যাগ করার কারণে কিছুই পারি নাই। ভাই রিভাইভ this না তুই আমারে, মাইনাস খেলে গেছি ভাই, মাইনাস না আমার আফসোস নাই। যদি গেম খেললে যদি শান্তি না পাই তাহলে ভাই মাইনাস দিয়ে কি হবে ভাই বলো? যদি একটা গেম যদি ভালো মতো খেলতে পারে তাহলে মনে করো প্লাস মাইনাস ওগুলো দিয়ে হয় আফসোস থাকে, কিন্তু ভাই আমার গেমই হইতেছে না ভাই। তুমি যে আগে যে ওই 1 নাম্বার আর 3 নাম্বারে রিভাইভ দিয়ে দাও, ভাই ও করে কি বুঝতেছি না। ও ভাই তুমি 1 নাম্বার 3 নাম্বার রিভাইভ দাও। দেখ না ও করে কি। ঠিক আছে ভাই, thank you. ভাই আমার রিভাইভটা অনেক ভালো হয়েছে, তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার মোবাইল প্রচুর ল্যাগ করে, যার কারণে তুমি রিভাইভ দিলেও আমি নিজেই এনিমির কাছে যাই মারা গেতাম, বুঝছো। তুমি দাও না যাও, আমি অনেক খুশি হয়েছি। অনেক হয়তো তোমরা ভাবতে পারো যে আমার রিভাইভ দেয় না, যার কারণে আমি আফসোস করি বা অন্য কিছুই। আমার ওরকম কোনো ইচ্ছাই নাই ভাই, যেখানে আমি মন মতো গেম খেলতে পারবো না ওইখানে প্লাস বা মাইনাস দিয়ে আমার কিছুই যায় আসে না। ভাই এদিকে আনন্দ জুন পুশ করতেছে, ওর অবস্থা তো আরো বেশি খারাপ। ও জুনের দোকানে গেলি গা ভাই, ওর এসপি কমে গেছে গা। ভাই বনফায়ার মেরে কি লাভ হইলো কি রে? ওই কি ইচ্ছা করে মরে যাইতেছে কেন নাকি? আমার তো তাই মনে হয় ও ইচ্ছা করে মরে গেছে গা। ভাই ওরে যেমনি নিবি কিটা তুই ভাই দা, তোমরা শুধুমাত্র জাস্ট ম্যাপটা দিয়ে একটু ফলো করো, দেখা যাইতেছে না।
যাইয়া ফির রিভাইভ ধইরা আয়, রিভাইভ ধইরা আয় আবার। একটা সাইডও যায়।
ভাই ও করে কে জানে কি রে। ভাই তুই উপরে যা। দেখ ভাই প্লাস হয় না মাইনাস হয় না ভাই, আমার এলে আমার কোনো আফসোস নাই। আমি সুন্দর মতো খেলতে পারতেছি না ভাই, এটা হচ্ছে আমার অনেক বড় আফসোস। তো গাইস মোবাইলটা তো দেখছো কি পরিমাণ ল্যাগ যে করতেছে। ভিডিওটা তো জানি ভালো লাগবে না, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিও। আর যদি পেজ দিয়ে খুঁজে না পাও তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই একটা ফলো দিয়ে এসো। আর যদি যারা আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটা যদি খুঁজে না পাও তাহলে উপরে দেখো লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যাই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ সবাই।